এই সুন্দর কারুকাজ কে করেছে? এই যে এই কারুকাজ কে করেছে? হ্যাঁ, বাতাসে সারা ঘর ওদিকে উড়ে চলে গেছে আরো। হ্যাঁ, এইসব কারুকাজ কারা করছে? এই কারুকাজ কে করছে? হ্যাঁ, কিরে, কে করছে এটা? কে করছে এটা? অপরাধ করে কোনো অনুতাপ নেই, অপরাধ করে অনুতাপ নেই। আরো তুই আমারে কিরে, তোর এত সাহস হয়ে গেছে mannu, ডে বাই ডে তুই বেয়াদব হয়ে যাচ্ছিস। এই যে খুবই খারাপ কথা। আমার Tannu কই? কে করছে এ সাতিয়ানাসা কাজ? Tannu চেয়ার টেয়ার ছিঁড়ে এসে সাধু সেজে বসে আছো, এই কাজটা কে করছে? এদিক তাকা, চেয়ার ছিঁড়ছে কে? চেয়ার কে ছিঁড়ছে? কি রে, এই অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে আজকে। আজকে Tannu এই যে এই লেবু গাছের গোড়া হিসু করে দিছে, গন্ধ আসতেছে। খুবই খারাপ। ডে বাই ডে তোমাদের চরিত্রের এত অধপতন হচ্ছে। মামা করো না, মামা করো না, তোমাদের অত্যাচারের কিন্তু সীমা রেখা একদম লঙ্ঘন করে যাচ্ছে। চেয়ারটারে খামচায় কামড়ায় একদম। এই যে কই যাস? হ্যাঁ, ওইখানেই কর, ওইটারে একদম পাবলিক টয়লেট বানায় ফেলা।
আজ বেলকনিতে একটু একটু শীত এসে গেছে তো, এই জন্য সুন্দর সুন্দর ফুল আসতেছে গাছে।